আজও তোমাদের কাছে নতুন একটা tiffin recipe নিয়ে হাজির হয়েছি। যেমন হেলদি হবে, খেতেও অসাধারণ। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ আটা আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। নর্মালি রুটি তৈরি করতে গেলে যেভাবে আটাটা মাখতে হয় ঠিক সেভাবেই মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল একদম দেবে না, নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখো ভালো করে কিন্তু মেখে নিয়েছি আর বেশ সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এই আটার ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুটো সিদ্ধ আলু। দেখো এখানে মিডিয়াম সাইজের দুটো সিদ্ধ আলু নিয়েছি আর হাত দিয়ে ভালো করে সিদ্ধ আলুটা ম্যাশ করে নিচ্ছি। চাইলে তোমরা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো, তবে আমি এখানে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ছোট ছোট করেই কুচি করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মতো চাট মশলা আর হাফ চামচ দিয়েছি ম্যাগি মশলা। আর কোনো মশলাই এখানে অ্যাড করবো না। আর সামান্য সর্ষের তেল অ্যাড করেছি আর হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই চাট মশলা আর ম্যাগি মশলাটা দেওয়ার কারণে আলু মাখাটার ভীষণই টেস্ট হয়। একবার এইভাবে তৈরি করে দেখতে পারো। ভালো করে মেখে নিয়েছি। এবার অন্যদিকে একটা বাটি নিয়ে নিলাম আর বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা ফাটিয়ে নিলাম। এইবার এই ডিমের মধ্যে দিয়ে দেব 1 চিমটি লবণ আর তার সঙ্গে সামান্য লাল লঙ্কার গুঁড়ি। লাল লঙ্কার গুঁড়িটা তোমরা নাও দিতে পারো। ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার অন্যদিকে যে আটার ডোটা তৈরি করে রেখেছি সেই আটার ডোটাকে হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নিয়ে দুটো লেচি কেটে নিলাম এইরকম বড় সাইজ করে। এবার একটা লেচি নিয়ে বেলন পিঁড়ের উপরে হাত দিয়ে একটু গোল করে নেব আর বেশ বড় একটা রুটি তৈরি করে নেব। এইরকম 4 আঙুল দিয়ে একটু চাপ দিয়ে হালকা আটা ছড়িয়ে নর্মালি যেভাবে রুটি বেলে নিতে হয় সেইভাবেই বেলে নিতে হবে, তবে একটু বড় করেই বেলে নেব। যতটা বড় করা যায়, একদম পাতলা করে কিন্তু বেলা যাবে না, হালকা মোটা রেখে রুটিটা বেলে নিতে হবে। তো দেখো আমি হালকা মোটা রেখে বেলে নিয়েছি আর এইরকম একটা কৌটার মুখ নিয়ে নিয়েছি। আর ঠিক এইরকম কৌটার মাপে অনুযায়ী আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো এই বড় রুটির মধ্যে যতগুলো লেচি তৈরি করে নেওয়া যায় আমি এইভাবে কৌটার মুখের মাপ অনুযায়ী কেটে নিলাম। তো এইভাবে বেশ কয়েকটা লেচি তৈরি করেছি। তো যতগুলো তৈরি করা যায় এভাবে আমি তৈরি করে একটা পাত্রে নিয়ে নিলাম। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নেব। একটা লেচি নিয়ে তার উপরে দিয়ে দেব যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা ডিম নিয়ে উপর দিয়ে এইভাবে দিয়ে দেব। তারপর যে আলুটা মেখে রেখেছি কিছুটা আলু হাতের মধ্যে একটু গোল করে মাঝে দিয়ে দিচ্ছি। যতটা আলুর পুর দেওয়া যায় ততটাই দিতে হবে। আবারও কিছুটা ফেটানো ডিম দিয়ে দিলাম আর আরও একটা লেচি নিয়ে উপর দিয়ে এইভাবে ঢেকে দেব। হাত দিয়ে সাইডটা একটু চেপে সুন্দরভাবে সিল করে দিতে হবে। আর যেহেতু এখানে ডিম দিয়েছি তাই কিন্তু সিল করতে কোনো অসুবিধাই নেই। সাইড দিয়ে এইভাবে একটু আঙুল দিয়ে চাপ দিলে সুন্দর সিল হয়ে যাবে। আর এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে আঁচটাকে অন করে দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। আর কয়েক পিস কড়াইতে দিয়ে দিলাম। প্রথমে খোলা অবস্থায় কড়াইতে দু সাইডটা হালকা করে ভেজে নিতে হবে। এক সাইড যখন হালকা ভাজা ভাজা হয়েছে উল্টে দিলাম। দু সাইডটাই হালকা ভেজে নিয়ে সামান্য তেল ছড়িয়ে দেব। চাইলে তোমরা তেলটা না দিয়েও ভেজে নিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি হালকা রিফাইন তেল দিয়েছি আর দু সাইডটাই উল্টে পাল্টে লালচে রং ধরে ভেজে নেব। এইভাবে দু সাইডটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ফিরে আসছি 2 মিনিট পরে। আর এখন কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, দু সাইডটা বেশ কালার ধরে গেছে, মানে পুরোপুরি ভাজা হয়েছে। এবার নামিয়ে নিতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে বেশ লালচে রং ধরে ভেজে নেবে। আঁচটাকে মিডিয়ামে রেখে একটু টাইম ধরে ভালো করে ভেজে নিতে হবে। সকালের ব্রেকফাস্ট বলো বা tiffin বা রাতের ডিনার, যে কোনো সময় তৈরি করে নিতে পারবে। রেসিপিটি যেমন হেলদি হয়, খেতেও ভীষণ সুস্বাদু। একবার এইভাবে তৈরি করে দেখতে পারো, খেতে বেশ ভালো হয়। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। বাকি যেগুলো রয়েছে ঠিক একই রকমভাবে ভেজে নিলাম আর সবগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি করতে যেমন সহজ, খেতেও অসাধারণ, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে বলো তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্তই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।